এসির থেকে বেরোলে ঠিক যেরকম, আজকে আমাদের হালটা এমন হবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাই, কেমন জানি না ক্যামেরাতে আসবে কিনা। এটা হচ্ছে সকালবেলার ভিউ। যেমন উঠেছে বাতাস তেমন মেঘ, আর ভিডিও তো উঠছে না, মেঘটা যে মানে যাচ্ছে একদিক থেকে আরেকদিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা ক্যামেরায় ধরা যাবে না। আমি জুম ঠিক যে জায়গাটায় করছি এই জায়গাটা থেকে মেঘ কন্টিনিউ লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না। দেখো কি বাতাস উঠেছে। মানে আমরা এতটা গরমের মধ্যে থাকি, আর সেই জায়গায় এমন একটা ওয়েদার, মনে হচ্ছে পুরো ঠান্ডার দিন। কি অপূর্ব
আমার কাছে আছে,
বাতাস আর বাতাস।
ওই যে এইখানে, এই নিচে।
করছে।
জঙ্গল কাটতে তো না, সেটা ভালো।
দেখো মেঘের এক পাশ থেকে আরেক পাশে যাওয়াটা দেখো। আরেকটা জিনিস হচ্ছে, আমি যে দাঁড়িয়ে আছি না, মেঘগুলো কিন্তু আমার গায়ে বাড়ি খেয়ে খেয়ে যাচ্ছে, আমি ফিল করতে পারছি। বিন্দু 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 মেঘের গুঁড়া এসে আমাকে টাচ করে যাচ্ছে। এটা অন্যরকম একটা ফিলিংস। এটা ফার্স্ট টাইম এই ফিলিংসটা হয়েছিল আমার যখন আমি শিলং গিয়েছিলাম, আজকে আবার হচ্ছে।
ভীষণ ভালো লাগছে। মানে আমরা গরম থেকে শান্তি পেতে একটু হাওয়া দিক এটা চাইতাম, আর বিশ্বাস করো এটা দেখতে গিয়ে যে দাঁড়িয়ে আছি রীতিমতো ঠান্ডা লাগছে। মানে এটাই ভাবছি আজকে চলে যাব আগরতলায়, কি যে একটা গিয়ে মনে হবে একটা আগুনের গোলাতে গিয়ে পড়লাম, এমন একটা ওয়েদার থেকে গিয়ে। ওই যে এসি চালানোর পরে এসির থেকে বেরোলে ঠিক যেরকম, আজকে আমাদের হালটা এমন হবে। এখন এসিতে আছি, আগরতলায় যখন যাব তখন এসির বাইরে গেলে যেই ফিলিংসটা সেটাই হবে। বৃষ্টিটা এসেই এসেই পড়লো। এতক্ষণ এত বেশি মেঘ আনাগোনা করছিল, শেষমেশ বৃষ্টিটা এসেই পড়লো। আমরা আজকে চলে যাব, এখন কি করে যে বেরোবো এমন বৃষ্টি থাকলে। আজকে দেখলাম কিভাবে কুয়াশাগুলো এভাবে গালে টাচ করে করে যায়, মানে মেঘ আর কি। তো এখন বৃষ্টি পড়ছে আর আমার বিছানা থেকে এভাবে দেখা যায়, মানে এটা যদি খুলতাম জানালাটা তাহলে সুন্দর করে দেখাতে পারতাম, কিন্তু খুললে না মেঘগুলি আসে, মানে এর আগেও খুলেছি বলে মেঘগুলি ধপ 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 করে আসছিল। এরপরে বৃষ্টি পড়ছে যেহেতু, এখন যদি খুলি বৃষ্টির ফোঁটাও চলে আসবে, তাই খুলতে পারছি না। খুব সুন্দর একটা জায়গায় মানে আমাদের রুমটা পড়েছে আসলে, খুব ভালো লাগছে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার মন জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। এটা হচ্ছে আমাদের রুমের আরেক সাইডের জানালা, মানে দুদিকে দুটো জানালা আর দুদিকে খুব সুন্দর ভিউ। দেখো বৃষ্টিটা কমে গেছে। এটা জাম্বুরা গাছ না কমলা গাছ বুঝতে পারছি না, ছোট ছোট ধরে আছে, মনে হচ্ছে তো কমলা, জানি না ক্যামেরায় আসছে কিনা। আর এটা হচ্ছে আম গাছ, এটা তো আম ধরে আছে। আর এই গাছটার নাম কি পাইন গাছ গো? এগুলি সবসময় এই পাহাড়ি এলাকাতেই হয়। একটা গোলাপ গাছ দেখাই তোমাদের, এই দেখো কি পরিমাণে ধরেছে, কত বড় গাছটা।